এই বিষয়টা আমার এখনও পর্যন্ত জানা নেই, এখনও কোনো ইন্টিমেশন আমার কাছে নেই। আমাদের সাংগঠনিক প্রোগ্রাম কালকে আছে, আমরা সেই হিসাবে সাংগঠনিক প্রোগ্রাম করছি। জানি না এই প্রোগ্রাম হচ্ছে কি না, এটা আপনার ওই 4টের পরে আছে। বললাম তো, ওই বিষয়ে আমার কাছে কোনো ইন্টিমেশন নেই বা কোনো জানকারি নেই। প্রোগ্রাম আছে কি আছে নেই সেই বিষয়ে আমি জানি না।
কি আপনাকে আমন্ত্রণ করেছি না রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে আমন্ত্রণ করছি? চারিদিকে খবর, তাই না? তো সবাই জানেন যা ফেসবুকে চলছে, টোটো করে মাইকে মাইকে প্রচার হচ্ছে। শুভেন্দুবাবু নিজে টুইট করেছেন, আমি টুইট করেছি, আমি ফেসবুকে লিখেছি এবং সবাইকে ট্যাগ করেছি, আমার পার্টির সবাইকে ট্যাগ করা আছে। তো ফলে এটা তো মানুষের, আমাদের যে মায়েদের, বোনেদের, মেয়েদের যে অত্যাচার চলছে সারা বাংলা জুড়ে, আপনার মাটিগাড়া থেকে মালদা, সন্দেশখালি থেকে হাঁসখালি, পার্ক স্ট্রিট থেকে আপনাদের কসবা থেকে কালিয়াগঞ্জ থেকে কালিয়াচক, এই যে ভয়ঙ্কর অত্যাচার, অন্যায়, ধর্ষণ, খুন চলছে, তাদের সুরক্ষা, তাদের এই অন্যায়ের প্রতিবাদের জন্য আমরা আগামীকাল Kharagpur বাসী যারা আমাদের এটার সঙ্গে একমত, তারা সবাই আমরা পায়ে পায়ে হেঁটে আমরা আমাদের মা বোনেদেরকে রক্ষার জন্য, সুরক্ষার জন্য কালকে আমরা এই পদযাত্রা।